ভাই, এইরকম ডিজাইন করলে নাকি পঞ্চাশ বছরও নষ্ট হয় না?
ভাই পঞ্চাশ বছর তো ভালো কথা, আপনি বিল্ডিং এর লাইফ গ্যারান্টি ধরতে পারেন।
কি বলেন, এত টেকসই হয়?
হ্যাঁ, এত টেকসই, এটা তো আপনার সম্পূর্ণ প্লাস্টারের সাথে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো
প্লাস্টার যদি থাকে তাহলে আপনার জিপসামও থাকা লাগবে।
ভাইয়া এই যে কালারগুলো কি কালার করা?
এটা ভাই সম্পূর্ণ অ্যান্টিক কালার করা, অ্যান্টিক কালার করা।
এন্টিক কালার করা। এন্টিক কালার করলে আসলে লাভটা কি হয়?
অ্যান্টিক কালার করলে লাভটা বলতে কি আপনার কালারটা পনেরো বিশ বছর সমস্যা হয় না, প্লাস এটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশেবল।
চমৎকার, দেখেন অসাধারণ। এই ডিজাইনটার নাম কি ভাই?
এটা হলো আপনার Arabian ceiling.
Arabian ceiling.
যে
Arabian ceiling per square feet কত টাকা করে?
পার স্কোয়ার ফিট আমরা সবাই যাতে কাজ করতে পারে এজন্য মাত্র দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট দিছি, তাও এন্টিক কালার সহ।
এন্টিক কালার সহ মাত্র দুইশো সত্তর টাকা।
জি
ভাইয়া ফুল রুমটা, এত বড় রুমটা কত টাকায় কমপ্লিট করবেন?
হ্যাঁ, এই রুমটা আপনার পঞ্চাশ হাজার টাকা হলে করা যাবে। হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই। অসাধারণ ভাই, এই ধরনের ডিজাইনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে করে দেন, যে কোনো ডিজাইন আপনারা করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিজাইন।
আচ্ছা, জিপসাম দিয়ে ডিজাইন কিন্তু এখন একদম আপনার হাতের নাগালে, সবচাইতে কম খরচে করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ।